হ্যালো, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি বিডিও অফিসের সামনে। তো SIR সম্পর্কে বিভিন্ন খুঁটিনাটি বিষয় এখানে ফর্ম ফিল আপ চলছে এবং মানুষের সুবিধা অসুবিধা সম্পর্কে মধ্যমগ্রামের অন্যতম রূপকার বলতে পারেন এবং মধ্যমগ্রাম পৌরসভার চেয়ারম্যান শ্রদ্ধেয় নিমাই ঘোষ মহাশয় আমাদের সঙ্গে রয়েছেন, তার কাছ থেকে একটু কিছু জেনে নেব।
উনি হেয়ারিং প্রথম থেকে প্রথম দিন থেকে আমরা আছি আমাদের দলের পক্ষ থেকে তৃণমূল কংগ্রেসের যে মধ্যমগ্রাম বিধানসভার একশো বিরাশিটা বুথ, এছাড়াও আমাদের এখানে রোহন্ডা, চণ্ডীগড়, কেমিয়া, খামারপাড়া সবটাই এখানে হেয়ারিং হচ্ছে। হেয়ারিং সাতাশে নভেম্বর থেকে শুরু হয়েছে। সাতাশে নভেম্বর থেকে আজকের একত্রিশে জানুয়ারি প্রতিদিন আমরা আমাদের দলের যারা সভাপতি আছেন, ওয়ার্ডের বলুন, অঞ্চলের বলুন, বিভিন্ন বুথের বলুন এবং সাধারণ কর্মীরাও এই হেয়ারিংয়ের যে যন্ত্রণা, যে বয়স্ক মানুষদের থেকে শুরু করে অসুস্থ মানুষ সবাইকে এখানে নিয়ে এসছে, তাদের সহযোগিতা করবার জন্য আমরা প্রতিদিন আমাদের দলের তরফ থেকে মাননীয় আমাদের বিধায়ক রথীন ঘোষের নির্দেশে এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ যে মাটি কামড়ে থেকে এইখানে বৈধ ভোটারদের যাতে তাদের নাম বাতিল না হয় তার জন্য সজাগ দৃষ্টি দিয়ে এবং তাদের সহযোগিতা করবার জন্য, তাদের পাশে দাঁড়াবার জন্য আমরা প্রতিদিন যতক্ষণ না পর্যন্ত হেয়ারিং কমপ্লিট হচ্ছে আমরা সেই সময় পর্যন্তই আমরা এখানে থাকি। বারাসাত ব্লক টুতে আমাদের দলের এই যে ভোট সুরক্ষা শিবির এবং হেল্প ডেস্ক আমরা করেছি। মানুষের যদি জেরক্সের প্রয়োজন হয়, মানুষ যদি কোনো জানতে চায় যে কোনো বিষয়ে, আমরা তাদের ওই ক্যাম্প থেকেও সহযোগিতা করছি।
আচ্ছা, মানুষের মনে প্রচুর পরিমাণে SIR নিয়ে একটা ভীতির মনোভাব গড়ে উঠেছে, এই বিষয়ে আপনি কি বলবেন? সবাই ভয় পাচ্ছে কম বেশি, কি হবে না হবে।
দেখুন, ভয়ে ভয় তৈরি করা হচ্ছে যে ইচ্ছাকৃতভাবে কার কখন তার বাপ চোদ্দ পুরুষের এইখানে বসবাস, তাদেরকেও ডাকছে, আর যারা বৈধ ভোটার তাদেরকেও ডাকছে। আবার যাদের কোনো রকম মানে কি বলবো গরিব অসহায়, তাদের কাছে হয়তো কাগজপত্র নেই, তারা কিন্তু এখানকারের বাসিন্দা, এখানে দীর্ঘদিন ধরে বসবাস করছে, তাদেরও ডাকছে। আমরা বিডিও এবং আমাদের দলের তরফ থেকে নির্বাচন কমিশনকে বারবার আমাদের দলের তরফ থেকে বলা হয়েছে মানুষকে সুবিধা দেওয়ার জন্য এই যে কেন্দ্রীয় সরকার এবং ভারতবর্ষের নির্বাচন কমিশন যে তুগলকি চালিয়েছে, তার বিরুদ্ধে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় যে মাননীয় আমাদের সুপ্রিম কোর্টে আদালতেও গেছিলেন, আদালত থেকে আমরা মানুষের পরিত্রাণ পাওয়ার জন্য যে অ্যাডমিট কার্ড থেকে শুরু করে কোনো ডকুমেন্টস দিচ্ছিল না, সেগুলো এখন পাচ্ছে, মানুষ জানতে পারছে। এটা যদি তৃণমূল কংগ্রেস না করতো, ভারতবর্ষের অনেক রাজনৈতিক দল আছে, পশ্চিমবাংলা অনেক রাজনৈতিক দল আছে, তারা কিন্তু কেউ কিছু করেনি। সুতরাং সেইখানেও দেখবেন এই যে আজকের পঞ্চায়েতে বলুন, পৌরসভাতে বলুন, সবাই যে লজিক্যাল ডিসক্রিপেন্সি, কাদের নাম আছে, কাদের আমাদের এই যে নো ম্যাপিং যেগুলো, সেগুলোরও নামের তালিকা এই যে পাঠিয়েছে, সেগুলো এটা হচ্ছে আমাদের দলের আন্দোলন করার জন্য, তার ফলস্বরূপ মহামান্য আদালতের নির্দেশে এইটা হয়েছে। তাতেও মানুষ কিছুটা স্বস্তি পেয়েছে, কিন্তু ফুললি এখনও আতঙ্ক থেকে, কারণ জানেন যে প্রতিদিন এই শুনানি চলাকালীন আমাদের কিন্তু গত উনিশে জানুয়ারি পর্যন্ত একশো ছাব্বিশ জন ছিল, আবার এই যে উনিশ তারিখের পর থেকে আজকের একত্রিশ তারিখ প্রতিদিন দুজন চারজন করে বাংলার সাধারণ নাগরিক মারা যাচ্ছে। অনেক বিএলও তারা আত্মহত্যা করছে, এত কাজের প্রেশার, এই যে এত শর্ট টাইমে কাজ তুলে দিতে হবে, এই নিয়েও কিন্তু মানুষ একটা আতঙ্কে আছে। কিন্তু তার জন্য আমরা আরও বেশি তাদের সাহস যোগাবার জন্য আমরা কিন্তু এইখানে তৃণমূল কংগ্রেসের কর্মীরা, নেতৃত্বরা ক্যাম্প করে আমরা এইখানে আছি।
তো আতঙ্ক সম্পর্কে যেটা একদম ধারণা স্পষ্ট, মানুষ আতঙ্ক করার কোনো কারণ নেই। আতঙ্ক পেলে সরাসরি আমাদের তৃণমূল কংগ্রেসের যে সমস্ত নেতৃত্ব রয়েছেন তাদের কাছে চলে যাবেন, তারা আপনাদের সবসময় এবং সর্বদা পাশে থেকে সহযোগিতা করবে। এই আশা কি আপনাদের তরফ থেকে করা যেতে পারে?
একদম একশো পার্সেন্ট আমরা কিন্তু সহযোগিতা করবার জন্যই কিন্তু সাতাশে নভেম্বর থেকে আজ পর্যন্ত আমরা যতক্ষণ না পর্যন্ত এই হিয়ারিং শেষ না হচ্ছে আমরা কিন্তু এইখানে আছি। দেখুন এই যে আমাদের মাইনরিটি সেলের মধ্যমগ্রাম শহরের সভাপতি আছে, আমাদের এই সব ওয়ার্ডের মাইনরিটি সেলের সভাপতিরা আছে, বিভিন্ন বিএলএ টুরা আছে, বিভিন্ন দলের কর্মীরা আছে, মহিলারা আমাদের তৃণমূল কংগ্রেসের মহিলা সেলের তারাও আছে, ক্যাম্প করছে, যুব আছে।
তো বলতে গেলে এইখানে তৃণমূল কংগ্রেসের ছোট থেকে বড় পর্যায়ের সমস্ত নেতারা সাধারণ মানুষকে কিভাবে সহযোগিতা করা যায় তার জন্য সর্বদা এরা প্রস্তুত। Right news on India.